এই মুহূর্তে আছেন আমাদের সহকর্মী মহিউদ্দিন মধু, আমরা যাবো তার কাছে সেখানকার সর্বশেষ পরিস্থিতি জানতে। মধু, কিছুক্ষণ আগেই তো রায় হয়েছে এবং সেটি প্রমাণিত হয়েছে যে মামলাটি করা হয়েছে। তো এই রায়ের বিষয়ে আপনার কাছে সেখানকার সর্বশেষ কি তথ্য আছে একটু জানাবেন।
স্মৃতি, বহুল আলোচিত মামলার রায় হয়ে গেল, অর্থাৎ সবগুলো অপরাধ প্রমাণিত হয়েছে। এই মর্মে আজকে যে সাজা ঘোষণা করা হয়েছে সেখানে 6 মাসের সাজা ডক্টর ইউনূস সহ আরও বাকি যে 3 পরিচালক আছে তাদের প্রত্যেকের বিরুদ্ধে, অর্থাৎ মোট 4 জনের বিরুদ্ধে 6 মাসের সাজা, একই সাথে 25,000 টাকা একটি ধারায়, আরেকটি ধারায় 5,000 টাকা, মোট 30,000 টাকা করে জরিমানা করা হয়েছে। এবং এই মামলার আজকে যে রায় ঘোষণা সেটিতে একটি নজিরবিহীন ঘটনা ঘটেছে। স্মৃতি, আপনি শুনলে অবাক হবেন যে রায় ঘোষণার মধ্যে বিচারকের সাথে ডক্টর ইউনূসের আইনজীবীর বাদানুবাদ হয়েছে। তিনি প্রায় 3 বার দাঁড়িয়েছেন এবং দাঁড়িয়ে যখন রায় ঘোষণা হচ্ছিল তখন বলছেন যে এই ধরনের উনি যে টু the point argument করেছেন সেই আর্গুমেন্টগুলো জাজমেন্টের জন্য আসেনি। তখন বিচারক বলেছেন যে পুরো রায়টি যখন ঘোষণা হবে, অর্থাৎ 84 পৃষ্ঠা যে রায়টি রয়েছে সে রায়টি যখন ঘোষিত হবে ঠিক সে সময়টি আপনি সব জানতে পারবেন। কিন্তু এটি মানতে নারাজ ডক্টর ইউনূসের আইনজীবী। তিনি বলেছেন এটি যদি এখন উল্লেখ করা না হয় তাহলে তাদের যে সুস্পষ্ট আর্গুমেন্ট রয়েছে সেগুলো
জন্ম দিয়ে এদেশের 90% মহিলাদেরকে আজকে ঋণ মুক্ত করেছেন, তাদেরকে আর্থিকভাবে স্বাবলম্বী করেছেন এবং তার বিনিময়ে তিনি নোবেল পুরস্কার পেয়েছেন। আজকে তার গ্রামীণ ব্যাংক সারা পৃথিবীতে গ্রামীণ ব্যাংকের শাখা প্রশাখা গড়ে উঠেছে। বন্ধুরা আমার, ডক্টর ইউনূস সাহেব গ্রামীণ ব্যাংকের পর এখন সারা বাংলাদেশ সহ সারা পৃথিবীর দরিদ্রতাকে বিমোচন করার জন্য আপনি কি আমাদের বক্তব্যটা শুনবেন? আপনি বারবার বাধা দিচ্ছেন কেন? তোরা আপনি চুপ থাকেন, সেটাই তো বলবো, সংক্ষেপে করে বলবো। আরে দাঁড়ান তো, শুনেন, আজকে উনি সামাজিক ব্যবসার যে কার্যক্রম, অর্থাৎ যুবকরা শিক্ষিত হয়ে চাকুরির পিছনে ঘুরবে না, তারা নিজেরা ব্যবসা করবে এবং যারা উদ্যোক্তা আছেন তাদের কাছ থেকে সহানুভূতি নেবে, নিয়ে সে টাকা ফেরত নেবে এবং এই লাভ একটার পর একটা কলকারখানা গড়ে তুলবে। এই থিওরি দিয়েছেন সামাজিক ব্যবসা। সারা পৃথিবী এই সামাজিক ব্যবসা গ্রহণ করেছে এবং বাংলাদেশে 52টা প্রতিষ্ঠান সামাজিক ব্যবসায় তিনি এইভাবে গড়ে তুলেছেন। তারই অংশ হিসাবে আজকে গ্রামীণ টেলিকম একটি সামাজিক ব্যবসার প্রতিষ্ঠান। সামাজিক ব্যবসার প্রতিষ্ঠান হিসাবে ওনাকে অভিযোগ করা হয়েছে যে উনি নাকি শ্রমিকদের স্থায়ী করে নাই, অথচ আইনে আছে শ্রমিকের চাকরি 6 মাস হলে সে অটোমেটিক্যালি স্থায়ী হয়ে যাবে, তার স্থায়ী করার কোনো কারণ নাই, শ্রম আইনে উল্লেখ আছে, প্রয়োজন নাই, এবং সুপ্রিম কোর্টের আইনেও বলছে। এটাকে তাকে দোষী সাব্যস্ত করেছে। তারপরে আইনে বলা আছে শ্রমিকের বার্ষিক মজুরি এবং ছুটি সহ দেওয়া আইনে আছে, যদি না দেওয়া হয় এটা তার মূল মজুরির সাথে যুক্ত হবে, এটা কোনো অপরাধ নয়, কিন্তু তাকে এখানে অপরাধ করা হয়েছে। এবং বলা হয়েছে যে শ্রমিকদের লভ্যাংশের 5% সেটা যদি দেওয়া না হয় তাহলে 236 ধারায় বলা আছে এক সময় নির্ধারণ করে দেবে, সময়ের পর জরিমানা করবে, জরিমানা করার পর পাবলিক ডিমান্ড রিকভারি অ্যাক্ট অনুযায়ী আদায় হবে, সরকারের কাছে আপিল করবে, আপিলের পর তারপরে তার বিরুদ্ধে মামলা হবে। এই কোনো পদ্ধতি গ্রহণ না করে এই সিভিল বিষয়গুলির উপরে ক্রিমিনাল অপরাধ করেছে। সুপ্রিম কোর্ট রায় দিয়েছে যে সিভিল আদালতে মামলা করার পর আদালত যদি রায় দেয়, সেই রায় বাস্তবায়ন না হলে তা ক্রিমিনাল করা হবে, সেগুলিকে ক্রিমিনাল হিসাবে ধরে আজকে তাকে শাস্তি দেওয়া হয়েছে।
আপনারা কি আপিলে যাবেন?
আমরা তারপরে বলেছে, আমরা বলেছি যেই কথাগুলি আদালতে বলেছি জাজমেন্টে এই কথাগুলি উল্লেখ করে নাই। এবং আপনারা জানেন উনি বিচারক, নিয়ম হচ্ছে ওপেন কোর্টে পূর্ণাঙ্গ জাজমেন্ট পড়া। যখনই দেখা গেল তার জাজমেন্টের প্রতিটি লাইনে লাইনে ভুল, লাইনে লাইনে বাদ দিয়ে যাচ্ছে, তখন তিনি জাজমেন্ট না পড়ে তিনি শুধু আদেশটি প্রদান করে গেলেন। এটা আইনের বরখেলাপ। নিয়ম হচ্ছে আসামির উপস্থিতিতে সম্পূর্ণ জাজমেন্ট পড়ে শোনাতে হবে।
মামুন ভাই, আজকে আদালতে আমরা অনেককে দেখেছি যারা এসছেন, এর আগে শুনানির সময় আসেননি, আমরা অনেককে দেখেছি, আমাদের পরিচিত, এনারা আসলে কেন এসছেন, তারা কি বলছেন?
আমরা এই ব্যাপারে ক্ষুব্ধ। আপিলের আগে একটি কথা বলে নেই, লেবার কোর্টের ইতিহাসে এত তাড়াতাড়ি ডক্টর ইউনূস সাহেবের মামলাকে শুনানির জন্য এক মাসে 9টা 10টা 10 দিয়েছেন। এই কোর্টে এই মাসে কোর্ট এসেছে 3টা কোর্ট, কোন কোর্টের এজলাস তৈরি করা হয় নাই। এক 15 দিনের জন্য লয়ারকে ছুটি দেওয়া হয়েছে। নিজেরা এজলাস তৈরি করে এইখানে তড়িঘড়ি করে বা রাত্রের 8:30 পর্যন্ত ইতিহাস ব্রেক করে শুনানি করে তড়িঘড়ি করে আজকের এই রায় ঘোষণা করা হয়েছে। এই রায় আমরা বিক্ষুব্ধ, এই রায় অন্যায়, এই রায় জনগণের বিরুদ্ধে রায় এবং আইন বিরোধী। আমরা ন্যায় বিচার থেকে বঞ্চিত হয়েছি এবং আমরা এই সম্পর্কে সেটাই আজকে এবং আমরা তাই এটার বিরুদ্ধে আপিল করব। ডক্টর ইউনূস সাহেব, আপনারা যে রাষ্ট্রপক্ষ কোনো কিছু প্রমাণ করতে পারে নাই। আমরা 109টা কন্ট্রাডিকশন দিয়েছি। একটা কন্ট্রাডিকশন দিলেই আপনার খুনের আসামি খালাস হয়ে যায়। 109টা কন্ট্রাডিকশন দিয়েছি, 105টা সাজেশন দিয়েছি।
ভাই, আপনি এর আগেও বলেছেন যে তাড়াহুড়া করে রায় দেওয়া হয়েছে, তাড়াহুড়া করে বিচার করা হয়েছে।
তারপরে
কেন এর পেছনে কারণ কি?
এখন এর বিরুদ্ধে আমরা আপিল করব আদালতে।
কারণ কি?
আইন অনুযায়ী 1 বছরের নিচে সাজা হলে আমাদেরকে আপিলের সত্ত্বে জামিন দিতে হয়। আজকে আমরা কোর্টের থেকে আপিলের সত্ত্বে জামিন পেয়েছি এবং আমরা নির্দিষ্ট সময় আইনের প্রতি শ্রদ্ধাশীল ডক্টর মোহাম্মদ ইউনূস, ইনি সমস্ত মামলায় সশরীরে উপস্থিত হয়েছেন এবং উনি নিজে আপিলে উপস্থিত থাকবেন। আমরা এর বিরুদ্ধে আপিল করে প্রতিকার চাব।
এই মোবাইল, এই মোবাইল, এই সামনে থেকে।